এখানেও তো পোকা দেখা যাচ্ছে।
আরে দাদা, এ তো দুই একটা ওই যে ঘরে থাকে না অনেক সময়, থাকতে বস্তার মধ্যে থেকে যায়।
আপনি কেন হাত দিচ্ছেন?
বস্তাটা যখন ওরা ফেলে বোঝা যায় দুই এক।
ওই দেখুন কতগুলো পোকা দেখুন।
পরিষ্কার আমার চাল, আমার সবই আছে, যায় সেটা আমি রেখে দিই, একদম পরিষ্কার চাল। এই যে পরিষ্কার চাল। হ্যাঁ, এটা ব্যক্তিগত সমস্যা। এই দেখুন ডাল, ডাল একটা দেখুন তাহলে।
এই ডালের মাথাগুলোই যখন বের,
এই পাড়ায় জায়গা নেই একটা ওনাদের, মানে সেটাতে করা সেই জায়গা।
এটা আমি ফেলে পড়ে গেছে।
এখানেও তো পোকা,
আমি বলছি আমার উল্টো কথা বলতে হয় কামিনী দলের মহিলা। আচ্ছা, আমরা রান্না করার সময় তো দেখিনি, ওটা মানে রান্না করার সময় বেরোয়নি, জালি ছিল না, ওটা কোথা
দেখছেন দাদা? ময়লা বৌমা, এই বৌমারা খিচুড়ি নিয়ে আসে, দেখো কি পোকা বড় বড়।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে বিতরণ করা খিচুড়িতে পোকা, আর তার জেরে শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো তাহেরপুরে। সূত্রের খবর, তাহেরপুর নতুনপাড়া এলাকার 327 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে রান্না করা খিচুড়ি পরিবেশন করা হয় কেন্দ্রের খুদে পড়ুয়াদের মধ্যে। অভিযোগ, সেই খিচুড়িতেই ছিল পোকা। অভিযোগ, এই বিষয়টা প্রথমে এক অভিভাবক দেখতে পেয়ে এলাকাবাসীকে জানালে স্থানীয় মানুষজন বিক্ষোভে সামিল হন। আরও অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে গেলে বিক্ষোভ আরও বাড়ে। পরে ঘটনাস্থলে তাহিরপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগ, এই বিষয়টা প্রথমে এক অভিভাবক দেখতে পেয়ে এলাকাবাসীকে জানালে স্থানীয় মানুষ বিক্ষোভে সামিল হন। আরও অভিযোগ যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে গেলে বিক্ষোভ আরও বাড়ে। পরে ঘটনাস্থলে তাহিরপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও গোটা বিষয়টা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে।
মহিলা। আচ্ছা, আমরা রান্না করার সময় তো দেখিনি,
দেখছেন?
আমি বলছি আমার উল্টো কথা বলতে হয় কামিনী দলের মহিলা। আচ্ছা, আমরা রান্না করার সময় তো দেখিনি, ওটা মানে রান্না করার সময় বেরোয়নি, জালি।
দেখছেন দাদা?
এখানেও তো পোকা দেখা যাচ্ছে।
আরে দাদা, এ তো দুই একটা ওই যে ঘরে থাকে না অনেক সময়, থাকতে বস্তার মধ্যে থেকে যায়।
আপনি কেন হাত দিচ্ছেন?
বস্তাটা যখন ওরা ফেলে বোঝা যায় দুই এক।
আসুন আপনাদের শোনাই একজন অভিভাবক কি বলছেন, উন্নতি বিশ্বাস, তার কি বক্তব্য শুনি।
সকালবেলায় আমি খিচুড়ি আনতে গেছি, একটা মহিলা দেখি কেটলি নিয়ে আসে, এসে বলছে, ও দিদিমণি এ দেখো খিচুড়িতে পোকা। সবাই এরম আগলা করে দেখি পোকা। তারপর সেই খিচুড়ি সবাই দেখছে, কোথাও কি কেউ কেউ হচ্ছে ফেলাই দাও, কেউ ফেলাইও দিচ্ছে।
আপনি কি এই খিচুড়ি খাওয়াচ্ছেন বাচ্চাকে?
তাই এই কতদিন করে দেখছে আমরা কি জানি এইরকম পোকা এসে বেশি আছে, এ তো খেয়াল করে আজকে তো জলের মতন খিচুড়িটা দিয়েছে, তাই ভেসে উঠেছে। আর না দিন খিচুড়ি দেয় একদম ই করে শুকনো করে দেয়, কোনোদিন ফোটে কোনোদিন ফোটে না, আবুটা থাকে।
আমার মনে তো হয়েছিল, পাতলা পায়খানা হয়েছিল, বমি হয়েছিল, আমি তো বুঝতে পারিনি।
কতদিন ধরে এরকম খিচুড়ি দিচ্ছে?
এ কতদিন করে দিচ্ছে সেটা তো আমরা অনেকদিন আমি তো বুঝতে পারি না, আজকেই বেশি দেখি বেশি উঠেছে। ওই পাড়া একটা মহিলা দেখি, দেখো এই আছে তাই অঙ্গনওয়াড়ি স্কুলে।
কোন স্কুল থেকে দেয় এটা?
এবার শোনাবো আপনাদের আইসিডিএস কর্মীদের তরফ থেকে কি বলা হচ্ছে। আইসিডিএস কর্মী ঝর্ণা ধর সাহা কি বলছেন সেটাও শুনবো।
খিচুড়িটা আজকে পাতলা হয়েছে, ডালের কিছু মুখও বেরিয়ে গেছে। হ্যাঁ, এতটাই গলেছে বেরিয়ে গেছে, হয়তো ভুলবশত হয়তো দুই একটা বেরিয়ে চাল হয়তো পোকা থাকতেও পারে, আমি অস্বীকার করছি না, থাকতেও পারে হয়তো। এখন সেই হিসাবে ওনার সাথে আমার একটু খাড় ছিল, উনি ওনার বাচ্চার নাম এদিকে আসছিল না, উনি সেদিনই আমাকে বলেছিল যে দেখে নেবো তোমাকে, তুমি আমি কত ওই। আজকেও সেটা এখানে এসে বলে গেছে, ওই যে জিজ্ঞেস করুন দাদা কী কী বলে গেছে একটু বলুন আপনি।
বললো জামা বুঝতে পারছো তখন?
ওইটাই পোকাটা নিয়ে উনি কেচ্ছা করছে, আর কিছুই না। আমার আর মায়েরা ওই যে রয়েছে এখানে, যারা খাচ্ছে খেয়েছে তারা কিন্তু কেউ কিছু বলেনি।
কিন্তু এই যে পোকা যে খাবারে বা খিচুড়িতে যেটা দেখা যাচ্ছে, এতে করে তো শিশুরা অসুস্থ হয়ে পড়তে পারে।
হুম হুম বলুন। হ্যাঁ আমি জানি, আমি 9 বছর কাজ করে এসেছি, আমার কোনো দিন ফল নেই। এখানেও 5 বছর কাজ করেছি, আগে কয় মাস এই বাড়িতে এসেছি, কেউ বলতে পারেনি।
তা ডালের মধ্যে যদি পোকা,
ভেতরে যদি ফোটার পর বেরিয়ে থাকে দুই একটা, সেটা তো আমার দায় না, তবু আমি হেল্পার হয়তো দেখেনি, দিয়ে দিয়েছে, তাও বলেছে দেখেছো তাহলে ফেলে দাও, উনি বলেছে ফেলে দাও।
মানে শুকনো ডালের মধ্যে পোকা আছে,
ভেতরে হয়তো ডালটার ভেতরে হয়তো থাকলেও থাকতে পারে, ফোটার পর বেরোয়।
ডালটা কোথা থেকে এসেছিল?
ডালটা এখানে নিয়ে আসি প্রতিদিনকার, আমি যার জন্য এখানে রাখি না, যাতে ইঁদুরে খাবে।
সরকারিভাবে ওই ডালটা দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল ভালো, ডালটা তো থাকে আমাদের, আমাদের তো এক দুদিন।
তো ডালে পোকা এলো কি করে, এটা আগে আমি বুঝতে পারছি।
আপনি আপনার ঘরে 10 কেজি 50 কেজি চাল ঘরে কিনে রাখবেন দাদা, আপনার ঘরে দুটো পোকা আসে নাকি দেখবেন চালটার মধ্যে, সেই রকম আমার হয়েছে। আমাদের চাল রোদে দেওয়া হয়, আমাদের চালও পরিষ্কার আসে। আমাদের দিদিরা সবসময় বলে চালটা পরিষ্কার।
পোকাটা ডালে পাওয়া গেছে।
হ্যাঁ, দুই একটা হয়তো ভেতরে হতে পারে, অনেক দুদিন রয়েছে তো ডালটা, হয়তো হতে পারে। তখনই বলেছে হেল্পার যে ফেলে দাও, ফেলে দাও, কালকে ভালো খাবার দেবো, এটা ফেলে দাও, হয়তো হতে পারে। উনি স্বীকার করেছে যে ফেলে দাও, আমরা কালকে আবার খাবার দেবো।
ছোট ছোট শিশুদের খাবার দেখে পরিবেশন করা উচিত। যদি পোকাসহ খাবার পরিবেশন করা হয় তাতে অনেক ক্ষেত্রে শিশুদের পেট খারাপ, পেটের নানা রোগ যেমন হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আর যারা রান্না করেন তাদের আরও বেশি যত্নশীল এবং সজাগ থাকা উচিত। যদি এইভাবে ঘটতে থাকে অন্য কিছু বিষাক্ত কিছু পড়লে বিষক্রিয়াতে বড় সড় ঘটনা ঘটে যেতে পারে। এখন থেকে সজাগ না হলে বড় বিপদও ঘটতে পারে। গ্রাম, তারপর রান্নার জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই বেশি নজর দেওয়া দরকার, কারণ এই খাবার শিশুদের দেওয়া হয়।
ওরা যখন খোলে বোঝা যায় দুই এক।
বলছে আমার উল্টো কথা বলতে আমি ঘরের মহিলা।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন দেখি।
Nadia র তাহেরপুর 327 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজ চাঞ্চল্যের সৃষ্টি হয় খিচুড়িতে পোকা দেখতে পেয়ে। অভিভাবকরা ক্ষোভে ফেটে পড়েন। তারা অঙ্গনওয়াড়িতে এসে বিক্ষোভ দেখান। এই ঘটনা শোনার পর তাহেরপুর থানা থেকে পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই খিচুড়ির মধ্যে পোকা পড়াতে স্বভাবতই অভিভাবকরা প্রচণ্ডভাবে ক্ষিপ্ত, কারণ শিশুরা এই খাবার খান এবং এই খাবার খেয়ে তাদের যদি কোনো পেটের রোগ বা কোনো বড়সড় কিছু ঘটনা ঘটে তবে তারা সমস্যায় পড়বেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যারা রান্না করেন তাদের আরও যত্নশীল হওয়ার প্রয়োজন আছে, কারণ গ্রামগঞ্জে এখন অনেক পোকামাকড়ই উৎপত্তি হচ্ছে এবং সেখানে যদি রান্নার মধ্যে এই ধরনের ঘটনা ঘটে থাকে তবে আগামী দিনে অনেক বড়সড় ঘটনা ঘটে যেতে পারে। এই নিয়েই বিক্ষোভ দেখায় তারা। তারপর পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনা স্বীকার করে নিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং রান্না যারা করেন তারা। ভুলবশতই এই ঘটনা বলে তাদের দাবি।
এই আইসিডিএস কেন্দ্রের যে খিচুড়ি দেওয়া হয়, অর্থাৎ মিড ডে মিলের খিচুড়ি বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো থেকে যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো থেকে যে সমস্ত খাবার পরিবেশন করা হয়, সেই খাবারের মধ্যে সাপ, ব্যাঙ, টিকটিকি, পোকামাকড় থাকার অভিযোগ বারে বারে উঠে আসে। বিভিন্ন সময় এরকম অভিযোগও উঠে আসে যে তাদের দেওয়া সেই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই, এমনকি বমি হতে শুরু করে অনেকের, এরকম নানা অভিযোগ কিন্তু উঠে আসে। আবারও দেখা গেল সেই একই ঘটনার পুনরাবৃত্তি, খিচুড়িতে পোকা। এবার চাঞ্চল্য ছড়ালো তাহেরপুরে। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।